আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যে রান্না করব এটা হচ্ছে নোনা শাক। তো এই নোনা শাক কিনে নিয়ে আসছি। তো এখন এটা মসুর ডাল দিয়ে রান্না করব। শাকটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বসাই দিয়েছি একটা কড়াইতে গরম পানি। গরম পানির মধ্যে দিয়ে দেব কিছু মসুর ডাল। তো ডালটাকে আমি ধুয়ে দিয়ে দিয়েছি এখন গরম পানিতে। তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া। তা আমি এটাতে শুকনো মরিচ ব্যবহার করব না, আর কোনো মশলাই ব্যবহার করব না। দিয়ে দিলাম তিন তিন পিস তেলাপিয়া মাছ আর দিয়ে দিলাম কিছু টমেটো। তো এটাকে এখন আমি ভালো করে সিদ্ধ করে মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিব। তো এই যে মাছের কাঁটা ফেলে দিয়েছি। এখন আমি এখানে আরও কিছু গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে পানিটা বলক আসছে পরে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু পাটের শাকও করে মিক্স করে দিয়েছি। তো পাটের শাক আর নোনতা শাক একসাথে আমি ডাল দিয়ে রান্না করব। তো এই যে আমার ডাল শাকটা অলরেডি হয়ে গেছে। এই শাক বেশি সিদ্ধ করলে ভালো লাগে না খেতে, টক টক লাগে, তাই বেশি সিদ্ধ করব না। এদিকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ দুটাকে ভেজে এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। তো এটাকে ভেজে আমি বাদামি কালার করে নেব। করে এটাতে আমি বাগার দিয়ে দেব। তো এইভাবে শাক রান্না করে, নোনতা শাক রান্না করে খেলে অনেক ভালো লাগে। এই শাকের অনেক অনেক উপকারিতাও আছে। পাইলে আপনারা এভাবে রান্না করে খাবেন। আর কে কে খেয়েছেন প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নাটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করলাম। তো ভালো থাকবেন। এই যে ফাইনালি আমার শাক রান্না হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।